থাম্বনেল থাম্বনেল টাইটেল অলরেডি তোমরা দেখেছো কাকে নিয়ে বলবো, অনেকটা দেরি হয়ে গেছে আর ভিডিওটা একদমই বড় করবো না, খুব ছোট্ট করে বলবো। তোমরা কিন্তু আমাকে আগের থেকে নেগেটিভ কমেন্ট করো না, আগে ভিডিওটা দেখবে তারপরে কিন্তু নেগেটিভ কমেন্ট করবে। হ্যাঁ, অবশ্যই প্রীতিকে বলবো, তবে আজকে কিছু কথা বুঝিয়ে বলবো, আর সেটা প্রীতি যদি ভিডিওটা দেখে হয়তোবা ওর লাভ হবে। কারণ আমি দেখেছি এখানে অনেক বড় ব্লগার যাদের প্রচুর ফ্যান ফলোয়ার থাকে, তারাও কিন্তু একটা সময় ডুবে যায়। তো এই পাবলিক সত্যিকারের এরা হচ্ছে জনতা জনার্দন, কথায় আছে না, আমি এদেরকে এক কথায় বলবো যে আমি তাদেরকে ভগবানের আসনেই বসিয়েছি, কারণ তারা ভিডিওটা দেখে সাপোর্ট করে, তারা ভালোবাসা দেয়, তবে গিয়ে আমরা একটা অ্যামাউন্ট পাই যেটা দিয়ে আমরা সত্যিকারের আমাদের অনেক কিছু করতে পারি। আর আজকে প্রীতি এই জায়গায় দাঁড়িয়েছে শুধুমাত্র এই ভিউয়ার্সদের জন্য। এই জন্য সবসময় ও ভিডিও শুরুতেই একটা কথা বলে, আমি তোমাদের প্রীতি। তো সেইখান থেকেই বলবো যে যে কোনো জিনিস না অতিরিক্ত ঘাটাঘাটি করলে না প্রীতি সেটা একটু তেতো হয়ে যায়। লেবু যেমন চটকালে তেতো হয়ে যায়, সেরকম কোনো একটা টপিক তুমি অতিরিক্ত চটকাবে সেটা কিন্তু তেতো হয়ে যায়। তোমাকে সবাই ভালোবাসে, অন্ধের মতো ভরসা করে, তো সেই ভরসাটা রাখো। এমন কিছু কথা বলো যেটা পাবলিক সবসময় খাবে। তুমি প্রত্যেকটা ভিডিওতে তোমার একটা শুরুয়াতেই একটা টপিক এখন, সেটা হলো তোমার ফেসবুক আইডি বা ইনস্টা আইডি কেউ রিমুভ করে দিয়েছে, তাও সেটা এক লাখ টাকার বিনিময়ে কোনো একজন লাগিয়েছে কাউকে, যাতে তোমাদের আইডিগুলো রিমুভ করে দেওয়া হয়। আগেও বলেছি যে তুমি যখন জানো যে তোমার আইডিগুলো কে রিমুভ করছে, তাহলে কেন তোমরা বসে আছো, স্টেপ কেন নিচ্ছ না? আর সেকেন্ড কথা হলো, তুমি একটা কথা বারবার বলে যাচ্ছ যে আমি পরিবারের দিকে হাত তুল আঙুল তুলতে চাইছি না, আমি পরিবারের সম্পর্কে কিছু বলতে চাইছি না, আজকে এত পরিশ্রম করি পরিবারের জন্য। কোন পরিবারের জন্য? তুমি পরিবার বলতে কি বলছো? শুধুমাত্র তোমার বাবার বাড়ির যে তোমার রিলেটিভসদের নিয়ে সেটাকে পরিবার মনে করো, নাকি তোমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি মিলিয়ে যে রিলেটিভসরা রয়েছে সবটাকে মিলিয়ে তুমি পরিবার মনে করো? তুমি অলরেডি রনকে আলাদা করে দিয়েছো, কোন পরিবারের কথা বলছো? একটা মেয়ের শ্বশুর বাড়িই থাকে কিন্তু আসল ঘর, এটা সবাই বলে। হ্যাঁ, বলবো না বিয়ে হয়ে গেলে সে কি পর হয়ে যায়, বাবার বাড়ির কোনো অধিকার থাকে না? অবশ্যই থাকে। তারপরেও বলে মেয়েরা পরাধীন। কারণ আমরা যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে চলে আসি তখন আমাদের বাপের বাড়িটাকে বাপের বাড়ি বলা হয়, সেটাকে আমরা নিজের বাড়ি বলতে পারি না। সেখান থেকে তোমার পরিবার, তোমার এখন পরিবার কিন্তু রনের পরিবারটা হচ্ছে তোমার পরিবার, অবশ্যই তোমার মা বাবা অবশ্যই তোমার পরিবারেরই। তবু বলবো, তুমি বলছো আমার পরিবারদের মুখের দিকে তাকিয়ে আমি কিছু মুখ খুলছি না, মুখ খুলছো না, কিন্তু ইনডাইরেক্টলি তুমি বারবার কিন্তু এখানে দীপিকাকে উদ্দেশ্য করেই কথাগুলো বলছো। আর তুমি নিজেও জানো প্রত্যেকটা পাবলিক তোমাকে বলছে যে দিদি এইবার স্টেপ নাও, জল মাথার উপর দিয়ে গড়িয়ে যাচ্ছে। কত সিম্পেথি নিতে পারো?
তোমাদেরও প্রয়োজন পড়ে, এত ফ্যান ফলোয়ার, এত ভালোবাসে সবাই তোমাদের, তারপরে তোমাদেরও এত সিম্পেথির দরকার পড়ে। একটা ছোট্ট ব্লগার হতো যাদের একদম ফ্যান ফলোয়ার না থাকতো, তোমার তো তোমার উপরে খুব বিশ্বাস না, অহংকার না যে আমার একটু মন খারাপ দেখলে আমার ভিউয়ার্সরা কত দুঃখ পায়, তারা তোলপাড় করে দেয়। তাহলে আজকে তোমার যেখানে একটা পেজ চলে গেছে, সেই কথাটা বারবার এসে তোমার ভিডিওতে রিপিট করছো, তারপরেও কিন্তু ভিউয়ার্সদের তোমার উপর কোনো সিম্পেথি নেই। তোমার উপর যদি সিম্পেথি দেখাতো তাহলে তোমার ভিউজ বেশি হতো। তোমার ভিউজ যে কমে গেছে সেটা কি তুমি বুঝতে পারছো? আমরা যারা তোমার ভিডিও দেখছি প্রত্যেকে বুঝতে পারছি তোমার ভিউজ কমে গেছে, তোমার আগের মতো আর্নিং আসছে না ইউটিউব থেকে। যেই প্রীতি ভিডিও দেওয়া মানেই দুই লাখ আড়াই লাখ ভিউজ, সেই প্রীতি গত রিসেন্ট দুই একদিন আগে যে ভিডিও দিয়েছো এক লাখ পার করেনি। ভাবতে পারছো? এই সিম্পিতি নিতে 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 কোথায় নিজেকে নিয়ে দাঁড় করিয়েছো? আমার কমেন্টস বক্সে বলো, আরও অনেকের কমেন্টস বক্সে আমি কমেন্টগুলো চেক করেছি, তোমার কমেন্টস বক্সে কমেন্ট চেক করেছি, সবাই একটা কথাই বলছে যে তুমি বলছো না কেন, তুমি স্টেপ নেও। তুমি ওইটারই সুযোগ নিতে চাইছো যে আমার ভিউয়ার্সরা আমাকে ভালোবাসে, অন্ধের মতো ভালোবাসে, আমি আমার একটু মন খারাপ হলে, আমার একটু শরীর খারাপ হলে, বা আমি একটু দুঃখ পেলে, বা আমি যদি কারোর কথা বলে দেই ভিডিওতে যে ও আমার পেছনে লেগেছে, তাহলে মানে তাকে গিয়ে সবাই ধরবে। তোমার এইটাই মনে হচ্ছে, আর সেইটাকেই তুমি চালিয়ে যাচ্ছ। বললাম না, পাবলিকও বুঝতে পারছে। আমার কমেন্টস বক্সে কেন অনেকের কমেন্টস বক্সে গিয়ে কমেন্ট করছে যে আমারও প্রীতিদির ভিডিও আগে ভালো লাগতো, প্রীতিদিকে ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। তাহলে বুঝতে পারছো এই সিম্পিতি নিয়ে নিয়ে তুমি ভাবছো যে তুমি পাবলিককে খুব ক্যাজুয়ালি কথাটা বলছো, কিন্তু তুমি ভাবতেও পারছো না যে কত বড় কথা বলছো। তোমার ইনস্টা আইডি বলো, ফেসবুক আইডি বলো, সব তোমার রিমুভ হয়ে যাচ্ছে। আরেকটা কথা বলি আমি, আমরাও তো ফেসবুক পড়ি মানে করি, ফেসবুকের সাথে কিন্তু ইনস্টার কিন্তু একটা রিলেশন মানে ই আছে, মানে কানেক্ট আছে, ঠিক আছে? ফেসবুকের সাথে ইনস্টার একটা কানেকশন আছে। সেখানে তুমি বারবার তোমার ভিডিওতে বলেছো যে আমি ফেসবুক থেকে কোনো আর্নিং পাই না, ফেসবুক থেকে আমি কোনো টাকা পাই না। তুমি ফেসবুক থেকে যদি কোনো টাকাই না পাও তাহলে সেই পেজ চলে গেলেই কি আর না চলে গেলেই কি, তাতে এত কষ্ট কিসের? দেখো, আমরা যখন কোনো একটা চ্যানেল ক্রিয়েট করি সেটার থেকে আমাদের মাস গেলে একটা পেমেন্ট আসে, সেই পেমেন্টটা যখন আমরা মাস গেলে আর না পাবো তাহলে আমাদের একটা দুঃখ থাকে। কিন্তু তোমাদের যা ফ্যান ফ্যান ফলোয়ার, তুমি আজকে আরেকটা নতুন পেজ ক্রিয়েট করবে, তোমার কিন্তু হুড়হুড় করে তোমার পেজে ভিউজ হয়ে যাবে। কিন্তু তোমার আগের পুরনো চ্যানেলে হয়তো ভিউজ অনেক আছে, ফ্যান ফলোয়ার প্রচুর, কিন্তু তোমার কিন্তু আর্নিং আসতো না। তুমি নিজে মুখে বলেছো যে আমার এই কিছুদিন আগে একটা লাইভ করেছো ফেসবুকে, সেই লাইভটা আমি দেখেছি গিয়ে, সেখানে তুমি একদম নিজে মুখে বলেছো যে আমারও না রনেরও না ফেসবুক থেকে কোনো আর্নিং আসে না।
তারপর আবার অনেকের মুখে শুনছি তারপরও নাকি তুমি কত ব্র্যান্ড প্রমোশন করেছো ফেসবুকে। তাহলে হ্যাঁ, ব্র্যান্ড প্রমোশন জানি না আমি যে ফেসবুকের পেজ থেকে যদি তুমি আর্নিং না পাও তোমাদের ব্র্যান্ড প্রমোশন হয় কি না, হতে পারে, কারণ ব্র্যান্ড প্রমোশনের সাথে ফেসবুকের ইনকামের বোধহয় কোনো রিলেট থাকে না, মানে কানেকশান থাকে না, এটা বোধহয়। তারপরেও বলবো, তাহলে সেই পেজ পেজ করে নিজে কেন এত সিম্পেথি নিচ্ছ কেন? সর্ষের মধ্যে ভূত আছে? অবশ্যই আছে। ক্লিয়ার করে বলো, দম থাকে তো বলো। তোমরা তো ভয় পাও না কাউকে, না? যদি ভয় পেতো না রন, তাহলে নিদি নিজের দিদির সম্পর্কে এই কথাগুলো অন ক্যামেরা এসে বলতো না, আর সেই রাতের ভিডিওটা কোনো দিনই সোশ্যাল মিডিয়ায় ছাড়তো না, যদি রনের মধ্যে একটুখানি ভয় থাকতো। আর রন খুব ভালো করে কেস কেস খেলতে পারে, আর ওর দুটো পেজ চলে যাবে, ওর ইনস্টা আইডি চলে যাবে, ফেসবুক পেজ চলে যাবে, আর জানতে পারছে দীপিকা করছে, তারপরেও রন কোনো ব্যবস্থা নেবে না, আর তুমিও কোনো ব্যবস্থা নেবে না। আর সব থেকে বড় কথা, ব্যবস্থার কথা ছাড়লাম, সব থেকে বড় কথা হলো এইটা, তোমাদের মেন আর্নিংয়ের জায়গা হচ্ছে এটা, মেন আর্নিংয়ের জায়গা হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব। সেখান থেকে তোমরা কোনো ব্যবস্থাই নিচ্ছ না কেন? তারপরে সবাই বলছে, প্রত্যেকটা মানুষ বলছে যে কেস করতে। তাহলে তোমরা যদি সঠিক হও তাহলে একটা স্টেপ নাও, একটা ব্যবস্থা নাও, আমরাও দেখতে চাই আসলে কে দোষী। তুমি নয়তো প্রত্যেক দিন কন্টিনিউ এসে পাবলিকের ইমোশনস নিয়ে খেলবে, প্রত্যেক দিন একটা খোঁচা তুমি মারবে, দীপিকার উদ্দেশ্যে একটা খোঁচা মারবে, অথচ তুমি আসল কথাটা বলতে পারছো না। এটা তো পাবলিক মেনে নেবে না। হ্যাঁ, তোমরা চুপ থাকতে, কিছু না বলতে আলাদা কথা ছিল, এসে সিম্পিতি নিচ্ছ, অথচ তুমি বলছো না যে তোমাদের চ্যানেলে অ্যাকচুয়ালি ক্ষতি কে করছে। এবার হচ্ছে আমি আমারই সহ ক্রিয়েটার পায়েলকে কিছু কথা বলবো, হ্যাশট্যাগ পায়েল। পায়েলের আজকে একটা ভিডিও দেখলাম প্রীতিকে নিয়ে করতে, সেখানে একটা কমেন্ট নিয়ে ও খুব বললো, প্রিয়ঙ্কা বলে, সে আমাকেও কমেন্ট করে, তো সে কমেন্ট করে সবসময় কিন্তু দীপিকার হয়ে। এবার কথা বলি যে রিসেন্ট আমি যে ভিডিওগুলো করছি, আমার যেটা সঠিক মনে হচ্ছে আমি সেটাই বলছি। তো প্রিয়াঙ্কার কিন্তু মনে হচ্ছে যে কোথাও না কোথাও দীপিকা ঠিক বলছে। প্রত্যেকটা ব্লগারের, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রত্যেকটা রোস্টারের কিন্তু কিছু অন্ধ ভিউয়ার্স থাকে।
কি মানে তারা যেটা করে সেটাই ভালোবাসে। তো দীপিকারও নিশ্চয়ই এত ভিউয়ার্সের মধ্যে বা এত পাবলিকের মধ্যে কিছু তো অন্ধ ভিউয়ার্স আছে যারা দীপিকাকে সত্যিকারের ভালোবাসে মনের থেকে, তো তারা কিন্তু দীপিকার সাইড হয়েই কমেন্ট করবে, এটা হওয়াটা স্বাভাবিক। তার মানে এইটা নয় যে নতুন আইডি খুলে কেউ কমেন্ট করছে মানেই সেটা দীপিকা করছে বা দীপিকার কোনো ফেক আইডি। সেই সূত্রে কিন্তু আমি এইটাও বলতে পারি যে আমাকে কিন্তু মানে প্রীতির অনেক ভিউয়ার্স আছে যারা এসে কিন্তু নেগেটিভ কমেন্ট করছে। এমনও কিছু আইডি আছে নতুন আইডি যারা এসে আমাকে কমেন্ট করছে, হ্যাঁ তুমি প্রীতিকে এটা বলছো, তুমি প্রীতিকে এটা বলছো। তার মানে আমি এটা বলতে পারি না যে এগুলো প্রীতিরই কোনো ফেক আইডি, ঠিক আছে? কারণ ওরা যখন ভিডিও করে না, ওরা এইটা জানে যে একটা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়। ধরলাম একজন মানুষের দুটো নাম্বার আছে মোবাইলের, দুটো সিম আছে, দুটো নাম্বার আমি ধরলাম। তো যখনই আমরা আমরা একটা অ্যাকাউন্ট মানে যখন আমরা কোনো সাইবার ক্যাম্পে নিয়ে যাব, যখন আমরা বলবো যে আমি এই মোবাইল এই যে এই যে অ্যাকাউন্টটা খুলেছে এটা কোন মোবাইল নাম্বারের, তখন কিন্তু সেই মানুষটা ধরা পড়ে যায়, ঠিক আছে? তো কেউই এই বোকামোটা করবে না। আমি জাস্ট তোমাকে এইটুকুই বোঝাচ্ছি, এরকম কিছু ভিউয়ার্স থাকে যারা অলরেডি দীপিকাকে ভালোবাসে, তারা আগে একটা পুরোনো আইডিতে হয়তো দীপিকার হয়ে কথা বলতো, এখন নতুন আইডি ওপেন করেছে, হতেই পারে, এটা হওয়াটা স্বাভাবিক। আমিও দেখেছি আইডিগুলো নতুনই খুলেছে। এইরকম কিন্তু অনেক আছে যারা প্রীতিকে সাপোর্ট করে, তারাও কিন্তু নতুন আইডি খুলে আমাকে কমেন্ট করেছে। তো এইগুলো কোনো কথা নয়। আমার কথা হলো, দেখো একটা ফ্যামিলিতে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, সেখানে প্রীতি কিছু কথা বলেছে, রন কিছু কথা বলেছে, ঠিক আছে, মেনে নিলাম। এইবার এই যে এখন যে হচ্ছে, অ্যাকচুয়ালি ওদের ফেসবুক থেকে কোনো আর্নিং আসতো না, পেজগুলো ফালতু ওরা কাজ করতো, কোনো টাকাই ওরা পেতো না, ওরা নিজেই স্বীকার করেছে। সেই পেজগুলো যদি ধরলাম আমি এখন কেউ রিমুভ করেও দেয়, ঠিক আছে, ওদের যে ফেসবুক কালকেই তো একটা ওপেন করলে ওদের আবার নতুন করে একটা পেজ খুলে যাবে, আর অনেক ফলোয়ার হয়ে যাবে, আবার নতুন করে আর্নিং করতে পারবে। বরং ওই ফেসবুক আইডি থেকে ওদের কোনো আর্নিংই আসতো না, বরং থাক এটা গেছে যা গেছে। কিন্তু সেই বিষয়টা নিয়ে বারবার এসে ভিডিওতে বলে সিম্পিতি নেওয়া, কারণ পাবলিক ওকে ভালোবাসে বলে শুধু ওই একটা বিষয় নিয়ে সিম্পিতি নেওয়া, ও নিজেও বুঝতে পারছে না এতে ওর আইডিরও ক্ষতি হচ্ছে। কেন ক্ষতি হচ্ছে? ভিউজ কম হচ্ছে। বলে না, আমাকে অনেকে এসে বলে প্রীতি দিদিকে আগে তোমার মতো আমারও ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। তার মানে ও নিজে ক্ষতি করছে, বারবার সিম্পিতি নিতে এসে নিজের ক্ষতি নিজে বেশি করে ফেলছে প্রীতি। ওই যে বলে না, বেশি চালাক হলে বেশি বুদ্ধিমতী হলেও এটাই হয়। ও চাইছিল ছোট্ট ছোট্ট করে একটু পিঞ্চ করবো, দীপিকাকে পিঞ্চ করবো, পিঞ্চ করতে করতে ও নিজেরই বেশি ক্ষতি করে ফেলছে। দীপিকা কিন্তু স্টপ আছে, আজকে ঘুরতে গেছে ওরা, বেশিরভাগ দেখবে রন ওদের সাথে যেতে চাইছে না, কারণ ওর ভালো লাগছে না এইসব। শুধুমাত্র গার্লফ্রেন্ডের মন রাখতে হবে তাই কিন্তু ছুটেছে, হাসতে হবে তাই হাসছে। যতই হোক ভাই বোনের মধ্যে এত বড় একটা ঝামেলা হয়ে গেছে, ঠিক আছে, তার মধ্যে একবার ঘুরে এসছে, এত গন্ডগোলের পরে কিন্তু প্রীতি আর রন কিন্তু একবার ঘুরে এসছে। কিছুদিন আগে গ্যাংটক না কোথায় গেছিল, এর মধ্যে আবারই রিসেন্ট এত ঝগড়াঝাটির মধ্যে এখন ওদের বাইরে যাওয়ার ডিসিশনটা নেওয়া ঠিক হয়েছে। তোমরা অনেকে বলছো ঠিক করেছে, কারণ রনের মানসিকতার ঠিক নেই এখন, এখন একটু ঘুরতে গেছে একটু চেঞ্জ আসবে। তাদের না নতুন করে চেঞ্জের দরকার পড়ে না, ওরা চব্বিশ ঘন্টা ওদের সংসার ফেলে শুধু ঘুরে ঘুরেই বেড়ায় বাইকের পেছনে, বাড়িতে থেকে ওই মস্তি ওরা করতে পারতো। কিন্তু রন বরং ওইখানে গিয়ে বোর হচ্ছে, কারণ ওর ভাল লাগছে না। দেখছি তো বেশিরভাগই প্রীতির সাথে ঘুরতে যাচ্ছে না, কারণ জানো তো ছেলেরাও পুরুষ মানুষ তো, ভালোবাসে প্রীতিকে তাই তার সাথে আছে, কিন্তু মানসিক একটা চিন্তা কিন্তু আছে। প্রীতি চাইছে ওকে ভালো রাখার, বাট সব সময় কি মানুষের মানসিকতা একরকম থাকে? থাকে না। অনেক সময় মেয়েদের মন রক্ষার জন্য অনেক কিছু করতে হয়। এইবারের ঘোরাটা আমার মনে হচ্ছে রনের ওইরকমই একটা ব্যাপার, দোমনা দোমনা গেছিলো। অলরেডি প্রীতি তার ভিডিওতে কিন্তু বলেছে যে এই প্ল্যানটা আমাদের ছিলই না, ভাবছিলাম যাবোই না, এই ট্রিপটা ক্যান্সেলই করবো, তারপরে আবার চলে গেলাম। তো আমার মনে হয় এখন না গেলেই ভালো হতো, কারণ এখন এত খারাপ পরিস্থিতি তোমাদের, এখন বরং একটু বাড়িতে তোমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলে বরং ভালো থাকতে। যাই হোক, দিদিভাই হিসাবে জাস্ট সাজেশন করলাম। আর বারবার ওই একই টপিক যদি টানো তাহলে ভিউজের অবস্থা দেখতেই পারছো, আরও ভিউজ কিন্তু ডাউন হয়ে যাবে, কারণ মানুষ কিছু না কিছু বুঝতে পারছে যে তুমি কারোর নাম বলছো না, অথচ তুমি জানো কে তোমাদের পেজ রিমুভ করতে এক লাখ টাকা দিয়েছে, সব জানো। যত বড় হাতই থাক, আমার মনে হয় না যে রনের জামাইবু অন্তত তোমাদের আইডিগুলোকে নষ্ট করে দেবে, এইটুকু বিশ্বাস আমার কেন জানি আছে। আমার মনে হয় এটা করতে পারে না, এটা আমার মনে হয়। তো যদি মনে হয় যে না করেছে তাহলে প্রুফ দাও, তারপরে আমরা যা বলার বলবো, প্রুফ দাও, ন্যাকামো করো না। ওই বারবার এসে একই কথা ঘেনাতে থাকো, খুব অসহ্য লাগে প্রত্যেকটা ভিডিওতে। আমার ইনস্টা গেল, আমার ফেসবুক গেল। চলো এটুকু বলার ছিল, প্রীতিকে বললাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তবে নেক্সট ভিডিও যদি আরেকটা পারি তাহলে প্রীতিকে নিয়ে অবশ্যই বলবো, নয়তো কালকে। প্রীতির জন্য অনেক অনেক শুভকামনা, তার ছোট্ট বেবির জন্য, এতক্ষণে হয়তো হয়ে গেছে। প্রীতিকে নিয়ে এই রিসেন্ট কিছুদিন ধরে আমি কন্টেন্ট করছি না, কারণ সত্যি আমি করতে চাইনি। ও ন মাসের প্রেগনেন্ট, এই সময় না মেয়েদের অনেক মুড সুইং করে, তো তারও স্বাভাবিক হওয়ার কথা, কখন কি বলে সেগুলো নিয়ে ভিডিও করা একদমই উচিত নয়। তবে হ্যাঁ, আমার রিমি রূপার ওই দিনের ভিডিওটা খুব একটা ভালো লাগেনি, আমি সহমত প্রকাশ করতে পারিনি সব বিষয়ে। হ্যাঁ, ওদের থেকে অনেক কিছু জানতে পেরেছি আমরা, যে বিএমটি আসলে কি জিনিস, কিভাবে চিকিৎসা করলে কি হয়, ওইটুকু বাচ্চা খুব সুন্দরভাবে বলে। তো রিমি রূপার কাছ থেকে অনেক কিছু আমরা জানতে পেরেছি, বাট আমার ওই দিনের ভিডিওটা একদমই ভালো লাগেনি। যেহেতু প্রীতি এখন প্রেগনেন্ট, তারপরে একটা সদ্যজাত বেবির জন্ম দেবে, রিসেন্টই দেবে, তার মধ্যে এই সমস্ত কথা বলে তার মানসিকতা মানে ওর মনটাকে দুর্বল করে দেওয়া, সেই বিষয়টা আমার ভালো লাগেনি। ভেবেছিলাম ভিডিও করবো, আমি ভাবলাম এটা নিয়ে আমি আবার কথা বললে আরও টেনশন করবে, আর যত ওই সময় প্রিয়াকে নিয়ে ভিডিও করা হবে ও মানসিক টেনশনটা বেশি নেবে, যার জন্য আমি ভিডিও করিনি। তবে হ্যাঁ, একটা ভিডিও আসছে, অবশ্যই তোমরা দেখো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, শুভরাত্রি।